যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেতে যাচ্ছেন লিওনেল মেসি। শনিবার রাত থেকেই চাউর হয়েছে খবরটি। মহাতারকার হাতে পুরস্কারের পদক তুলে দেওয়ার কথা ছিল ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চলা প্রেসিডেন্ট জো বাইডেনের। তবে লিওনেল মেসি অনুষ্ঠানে হাজির হতে পারেননি। মেসির পক্ষ থেকে অবশ্য দেয়া এক বিবৃতিতে কারণ খোলাসা করা হয়েছে। বলা হয়েছে, হোয়াইট হাউস ফিফাকে জানিয়েছিল তারা ডিসেম্বরের শেষে ক্লাবকে জানিয়েছিল যে লিওনেল মেসি এই স্বীকৃতি দেওয়া হবে। লিও ক্লাবের মাধ্যমে হোয়াইট হাউসে একটি চিঠি পাঠিয়েছিলেন যে তিনি গভীরভাবে সম্মানিত এবং এই স্বীকৃতি পাওয়া একটি বিশেষ অর্জন, কিন্তু সাংঘর্ষিক সময়সূচি এবং পূর্বের প্রতিশ্রুতির কারণে তিনি উপস্থিত থাকতে পারবেন না বলে ধন্যবাদ জানিয়ে অদূর ভবিষ্যতে তার সঙ্গে দেখা করার সুযোগ পাবেন বলে আশা করেছেন। যুক্তরাষ্ট্রের নিরাপত্তা, জাতীয় স্বার্থ, বিশ্ব শান্তি, সাংস্কৃতিক সহ বিভিন্ন ক্ষেত্রে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ মার্কিন প্রেসিডেন্ট বিশ্বের বিশিষ্ট ব্যক্তিদের এ পদক দিয়ে সম্মানিত করে থাকেন। পুরস্কার নিতে আসা অন্য প্রার্থীদের সবাই এসেছিলেন। কিংবদন্তি বাস্কেটবল খেলোয়াড় ম্যাজিক জনসন থেকে শুরু করে হিলারি ক্লিন্টন কেউই বাদ ছিলেন না। সর্বকালের সেরা ফুটবলারদের একজন হিসাবে বিবেচিত মেসি বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কার ব্যালন ডি অর জিতেছেন রেকর্ড ৮ বার। একবার বিশ্বকাপ, দুবার কোপা আমেরিকার, চারবার চ্যাম্পিয়ন্স লিগ সহ মোট ৪৬টি ট্রফি জিতে ফুটবল ইতিহাসের সফলতম খেলোয়াড় লিওনেল মেসি। লিও মেসি ফাউন্ডেশনের মাধ্যমে বিশ্বজুড়ে শিশুদের জন্য স্বাস্থ্যসেবা এবং শিক্ষা কার্যক্রম সহায়তা করা মেসি ইউনিসেফের শুভেচ্ছা দূত হিসেবেও কাজ করছেন। প্রথম পুরুষ ফুটবলার হিসাবে এই সম্মান পেলেন মেসি। যুক্তরাষ্ট্রের দুবারের বিশ্বজয়ী নারী ফুটবলার মেগান র্যাপিনো সম্মানটি পান ২০২২ সালে। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।